তখন মান্না ভাই এবং সালমান শাহদের আমলে আমাদের বিনোদন বলতে চলচ্চিত্রটাই ছিল। তখন এত টিভি, ইউটিউব এগুলি ছিল না। আর তখনকার ছবিগুলো মান্নার সালমান শাহদের আমলে যে ছবিগুলি হতো পারিবারিক, সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপটে হতো। তখন আমাদের দর্শকগুলি ছিল সব শ্রেণীর, নিম্ন শ্রেণী, মধ্যবিত্ত এবং এলিট শ্রেণী। আর ম্যাক্সিমাম দর্শক যারা ছিল আমাদের জীবনের গল্প নিয়ে তখন ছবি হতো। তো এই জন্য তখনকার ছবিগুলি খুব জনপ্রিয় হতো। আর এখনকার ছবিগুলি আপডেট হচ্ছে, কিন্তু কেমন যেন আমাদের নিজেদের মধ্যে নেই। এখানে আমাদের ম্যাক্সিমাম কালচারগুলি চলে গেছে তামিল, হিন্দি, এই ধরনের গল্প। তো আমরা যারা সাধারণ দর্শক, আমাদের যারা আছে, ওরা কিন্তু চায় ওদের জীবনের গল্পগুলি, যেমন পারিবারিক সেন্টিমেন্ট, কিছু রোমান্টিক, কিছু দুঃখের, এই সব মিলিয়ে গল্পগুলি ওরা চায়। সালমান শাহর সাথে আমার স্মৃতি আছে বেশ কিছু। তখন আমাদের স্বপ্নের ঠিকানা ছবির সেটে ছিলাম আমি। ওখানে ডিরেক্টর ছিল খালেক ভাই, এটলাস মুভিজের ছবি। তো আমাদের ওখানে একটা সেট হচ্ছিল, আর্টিস্ট ছিল সালমান শাহ এবং সোনিয়া। নীল নীল সাগর ছবির একটা গান হচ্ছে, ওখানে অনেক স্মৃতি আছে। তারপর ঝন্টু ভাইয়ের ছবিতে আমরা কাজ করেছিলাম, সালমান শাহর বন্ধুর ক্যারেক্টার করার সৌভাগ্য হয়েছিল। ওটা ছবিটার নাম ছিল কন্যাদান। তো ওখানে অনেক স্মৃতি আছে। এবং আমি সালমান শাহ, বিশেষ করে আমার বন্ধুরা সালমান শাহ মারা যাওয়ার পর আমাকে বাদল শাহ নামে পরিচিত হয়েছিল। ওরা আমাকে বলতো, আর্টিস্টরা অনেকে মজা করে বলতো যে বাদল শাহ, তো আমার ভালো লাগতো। এবং আমার একটা স্মৃতি আছে সালমান শাহ মারা যাওয়ার পরে ওখানে শেখ জামাল ভাইয়ের একটা ছবি শুটিংয়ে গিয়েছিলাম সখীপুর আনসার ক্যাম্পে। ওখানে যাওয়ার পর আনসারের যে সদস্যগুলি ছিল, কেউ এসে আমাকে বড়ই দেয়, কেউ পেয়ারা দেয় এবং আমার সাথে ছবি তুলে। এই যে স্মৃতিগুলি দ্বিতীয় সালমান শাহ হিসেবে ওরা আমাকে মনে করেছিল, এই যে ভালোবাসাগুলি, একটা সালমান শাহর যে কি পরিমাণে জনপ্রিয়তা, ভালোবাসা, ওটা আসলে কল্পনার বাইরে। যখনই দেখা হয়েছে আন্তরিকতা খুব ভালো, জিজ্ঞেস করতো কথা, এবং সালমান শাহ ব্যক্তিগতভাবে খুব উদার মনের ছিল। সে সহশিল্পীদের এবং দুস্থ শিল্পী যারা ছিল, আমার মনে আছে বা আমি দেখেছি, সোনামিয়া নামে সুনামগঞ্জের একটা ছেলে ছিল অনেক মোটা করে, ও ছেলেকে ও প্রচণ্ড ভালোবাসতো, ওর খাওয়া দাওয়া, আর্থিক সহযোগিতা, বিভিন্নভাবে সহযোগিতা করত। বিশেষ স্মৃতি বলতে একটা স্মৃতি আছে, তখন হলো এই ছবিতে, ওই কন্যাদান ছবিতে সালমান শাহ আসলো সেটে রাত করে, সব শিল্পীদের সাথে খুব মজা করছে। এই যে আন্তরিকতা, বন্ধুত্ব সুলভ, এরকম এখনকার যারা স্টার তাদের মধ্যে সেই ভালোবাসাটা আমি খুব কমই দেখতে পাই। কারণ সালমান ছিল খুব জলি মাইন্ডের একটা শিল্পী।